হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো Prity's world-এর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এর মধ্যে তোমরা আমার একটা হোয়াইট শর্টস ভিডিও দেখে বুঝতে পেরে গেছো কিছুদিন আগে আমার ডেলিভারি হয়ে গেছে। তো আমার ঘরে একটা ছোট্ট ফুটফুটে মা লক্ষ্মী এসছে। তো তোমাদেরকে আমি সেরকম কোনো আপডেট দিতে পারিনি, কারণ পরিস্থিতিটা এমন ছিল যে আমি আগের বা পরের কোনো ভিডিও ক্লিপ সেভাবে নিতে পারিনি, যার জন্য তোমাদেরকে সেরকম আপডেট কোনো কিছু দেওয়া নেই। তাই আজকে অনেকদিন পরে আমি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে হাজির হচ্ছি। কিছু কিছু কথা তোমাদেরকে বলবো, তোমরা আমার ব্লগটা আজকে কন্টিনিউ দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, কারেন্ট চলে গেছে, তাই আমি এখানে বসে বসে সোনামাকে একটু পাখা দিয়ে হাওয়া করছিলাম। সকাল থেকে বাড়িতে কারেন্টটা নেই, যেহেতু সোনামা সিজারিয়ান বেবি, ওর একটু গরমের ভাবটা বেশি, তা শুয়ে দিলেই উঠে যাচ্ছিল, তাই কোলে কোলে নিয়ে ওকে একটু হাওয়া করছিলাম যাতে ওর ঘুমটা একটু ভালোভাবে হয়। আর এদিকে আমি স্নানটা সেরে ফেলেছি, স্নান সেরে সোনামার পাশে শুয়ে পড়েছি। সোনামা দেখি উঠে গেছে, সোনামা খেলছে। তো আমি এখনই সোনামার মুখটা তোমাদেরকে দেখালাম না, তো খুব তাড়াতাড়ি আমি সোনামার মুখটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি পরপর কিছু ছবি শেয়ার করছি। এইগুলো হলো সোনামার ষষ্ঠী পুজোর কিছু ছবি। যেহেতু সেরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই তোমাদের ছবিগুলোই আমি তোমাদের সামনে হাজির করলাম। তো সোনামার ষষ্ঠী পুজোটা একটু তাড়াতাড়ি করা হয়ে গেছে, 17 দিনে আমার আতর তোলা হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই বাইরেই যেমন থাকে, ও ব্যাঙ্গালোরে থাকে, যার জন্য ওকে ব্যাঙ্গালোরে আবার ফিরতে হবে। তো ওর জন্যই আতরটা তাড়াতাড়ি তুলে নেওয়া। 17 দিনে আমার সোনামার ষষ্ঠী পুজোটা হয়ে গেছে। তো আমি এই কদিনের ভিতরে তোমাদের সামনে সেই রকম কোনো ভিডিও আপডেট দিতে পারিনি, তাই এই ছবির মাধ্যমে তোমাদেরকে কিছু কিছু জিনিস তুলে ধরেছি। তো আমার পুরো ভিডিওটা, আজকে পুরো ভিডিওটা দেখতে থাকলে তোমরা বুঝতে। তো বন্ধুরা, এটা আমার সোনামায়ের ষষ্ঠী পুজোর দিনের কিছু ভিডিও, যেটা তোমাদের সামনে আমি শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমি গেছিলাম আমার কিছু শারীরিক অবস্থা খারাপের জন্য ডক্টর চেক আপে, কিন্তু ডক্টর আমাকে চেক আপ করে পরের দিনই নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার জন্য বলেন। আর সেই মুহূর্তে ভ্লগিংয়ের বিষয়ে আমার কোনো ইচ্ছাই ছিল না যে আমি তোমাদের সামনে সেরকম কিছু প্রেজেন্ট করতে পারবো। তো আমি চেয়েছিলাম পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পরেই তোমাদের সামনে আমি আপডেটটা দেবো। তো এখন আমার সোনামা আমি দুজনেই একটু সুস্থ আছি। তো আমি চেষ্টা করবো এরপর থেকে সোনামাকে নিয়ে আমার নিত্য নতুন ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এটাই তোমাদেরকে।